নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 24 তারিখ এবং এপ্রিল মাসের 7 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 29 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 51 মিনিটে। দশমী রাত্রি 11টা 11, পূষা নক্ষত্র দিবা 10টা 8, ধৃতি যোগ রাত্রি 9টা 31, তৈতিল্যকরণ দিবা 11টা 21 গতে গড়করণ, রাত্রি 11টা 11 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা। দিবা 10টা 4 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে, রাত্রি 11টা 11 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি 7টা 2 গতে 8টা 34 মধ্যে ও 2টা 46 গতে 4টা 18 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 13 গতে 11টা 40 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। 10টা 4 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম ধান্য ছেদন দিবা 10টা 4 মধ্যে সাত ভক্ষণ, নামকরণ, নিক্রিয়মন, অন্নপ্রাশন্ন, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নবশস্য অনাদ উপভোগ, পুংরত্নধারণ, শঙ্খরত্নধারণ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সভায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, ধান্য বৃদ্ধিদান, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 10টা 4 গতে বিক্রিয় বাণিজ্য, বিবিধ বা শ্রাদ্ধ, দশমীর একদিষ্ট ও সপিগুণ, পূর্বাহ্ন মধ্যে দামতক চরণ লগ্নে ও চরণ বংশে, কিন্তু কাল বেলাদি অনুরোধী দিবা 7টা 2 মধ্যে পূর্ণ দিবা 8টা 34 গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপন। সমাপনান্তে বিসর্জন। প্রশান্তা। অত্র কৃতে কালবেলা অনুরোধে নির্বাকাশে ন বহু সমাতং। দেবীর গজে গমন। ফল শস্যপূর্ণা বসুন্ধরা। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী রামনবমী ব্রতের পারণ। বিশ্ব স্বাস্থ্য দিবস অর্থাৎ 7ই এপ্রিল। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 5 মধ্যে ও 10টা 24 গতে 12টা 53 মধ্যে এবং রাত্রি 6টা 37 গতে 8টা 56 মধ্যে ও 11টা 15 গতে 2টা 20 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 3টা 22 গতে 5টা 1 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শুভ যোগাযোগ, বৃষ রাশির চিন্তা দূর, মিথুন রাশির অর্থ ও দ্রব্যহানি, কর্কট রাশির স্বাস্থ্য ও বন্ধুহানি, সিংহ রাশির লাভ, কন্যা রাশির লাভ, তুলা রাশির জয়, বৃশ্চিক রাশির জয়, ধনু রাশির ক্ষতি, মকর রাশির ক্ষতি, কুম্ভ রাশির সিদ্ধি, মীন রাশির পরাজয়।